অসাধারণ বাংলাদেশ অনেক এসেছিলেন তাদের সাথে এবং ভক্তরা কিন্তু বেশ
খেলাটা নষ্ট করে দিছে রেফারি, নষ্ট করে।
ও একলাই লামিন ইয়ামাল আর মেসি হইতে চাইছে, এই জন্য বাংলাদেশ ম্যাচ হারছে, নইলে আমরা জিততাম।
হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে জাতীয় স্টেডিয়ামটি রয়েছে, জাতীয় ফুটবল স্টেডিয়ামটি রয়েছে, সেই ফুটবল স্টেডিয়ামের সামনে এবং বাংলাদেশ বনাম
এরকম একটা রেফারি, দুর্নীতি কাকে বলে ভাই বলুন? বাংলাদেশের চেয়ে বেশি, বাংলাদেশ যত খারাপ খেলছে, সিঙ্গাপুর যত ভালো খেলছে, তার চেয়ে বেশি ভালো খেলছে রেফারি। ভাই বাংলাদেশ।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কথা বলার চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে জাতীয় স্টেডিয়ামটি রয়েছে, ফুটবল স্টেডিয়াম, সেই ফুটবল স্টেডিয়ামের সামনে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই একটু কথা বলা যাবে?
হ্যাঁ, ইয়েস, আমরা আলট্রাসের অভাব আমরা অনুভব করেছি।
কেমন লাগলো আজকের খেলা?
আজকের খেলা ভালো লেগেছে এবং বাংলাদেশ যে সুযোগগুলো পেয়েছে কাজে লাগাতে পারেনি বলবো। কিন্তু ওই
খেলাটি রয়েছেন, সেই খেলাটি উপভোগ করতে, খেলাটি রয়েছেন, সেই খেলাটি উপভোগ করতে এখানে এসেছিলেন এবং সবার মুখে ফুটবল স্টেডিয়ামটি উপভোগ করতে এখানে এসেছিলেন এবং সবার মুখে ফুটবল স্টেডিয়ামটি রয়েছে, স্টেডিয়ামে যে।